বোমা তৈরির মশলা মজুত করার অভিযোগে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করল বীরভূমের সিউড়ি থানার পুলিশ ও স্পেশাল অপারেশন গ্রুপ। ধৃতের নাম দুলাল দলুই। বাড়ি সিউড়ি থানার লম্বোদরপুর গ্রামে। গতকাল গভীর রাতে সিউড়ির নতুনপল্লী মোড়ে চোদ্দ নম্বর জাতীয় সড়কের কাছে থেকে গ্রেপ্তার করে পুলিশ। আজ তাকে সিউড়ি আদালতে তোলা হয়। পুলিশ পাঁচ দিনের জন্য ধৃতকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানায়। যদিও আদালত চার দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। এদিকে এই গ্রেপ্তারিকে কেন্দ্র করে জেলার রাজনীতি তুঙ্গে উঠেছে। তৃণমূলের জেলার সহ সভাপতি মলয় মুখার্জি দাবি করেছেন, ভোটের আগে বীরভূম উত্তপ্ত, এটা তুলে ধরতেই বিজেপি চক্রান্ত করছে। অন্যদিকে বিজেপি জেলার সহসভাপতি দীপক দাস তোপ দেগেছেন তৃণমূল ও পুলিশের বিরুদ্ধে।
আজকে মশলা সহ গ্রেপ্তার করা হয়েছে।
বোমার মশলা সহ গ্রেপ্তার সিউড়ি থানা পুলিশ কি বলছে?
দেখুন, আমাদের আগে থেকেই ধারণা ছিল নির্বাচনের দিন ঘোষণা হয়নি এখনও পর্যন্ত, সবে প্রার্থী ঘোষণা হয়েছে দু এক জায়গায়, তৃণমূলের সব প্রার্থী ঘোষণা হয়ে গেছে। ইতিমধ্যেই বিজেপির যা পুরনো কারবার সেই জিনিসটা শুরু করেছে। ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতকারী এবং বোমা বারুদ আমদানি করে শান্ত এলাকায় অশান্ত করার চেষ্টা করছে। এর আমরা তীব্র বিরোধিতা করেছি। আমরা পুলিশকে তদন্ত করে দেখতে বলেছি, উপযুক্ত দোষীদের তো ধরতে হবে, এর পেছনে কোন কোন মাথা আছে তাদেরকেও ধরে বার করার চেষ্টা করতে হবে। তা নাহলে নির্বাচনের প্রাক্কালে এই সমস্ত ঝামেলাগুলো আস্তে আস্তে বড় আকার ধারণ করবে।
বলছি যে বিজেপি বলছে এগুলো সব নাটক করছে,
চক্রান্ত।
নাটক এবার তো ইনভেস্টিগেশন শুরু হয়েছে, কাজেই বোঝা যাবে যে নাটক না আসল ঘটনা। এবং তিনি তো নিজেই স্বীকার করেছেন তিনি একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন, এটা কোথাও নতুন কিছু নয়, পরিষ্কার হয়ে গেছে।
সামনে লোকসভা নির্বাচন, সেই জন্য কি মজুত করা?
একশো বার লোকসভা নির্বাচনে এখনও প্রার্থী ঠিক হয়নি, তার আগে ওদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর বিরুদ্ধে পোস্টার পড়তে শুরু করেছে। এই প্রাককালে দাঁড়িয়ে তারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছেন যাতে বীরভূমকে অশান্ত দেখানো যায়, তৃণমূলকে মেলাইন করা যায়। কিন্তু পুলিশ তদন্ত শুরু করেছে, নিরপেক্ষভাবেই তদন্ত হবে, দোষী ব্যক্তিরা সাজা পাবে।
হাসপাতালে যে নতুন পল্লী মোড় আছে হাসপাতালের কাছে, সেখানে একটা ঘটনা ঘটে এবং সেখান থেকে এক ব্যক্তির কাছ থেকে কিছু বোমের মশলা পাওয়া যায় এবং সে তাকে অ্যারেস্ট করে পুলিশ সিজ আর্টিকেল সহ থানায় নিয়ে হাজির করে এবং আজকে কোর্টে চালান দেয় এবং সাত দিনের পুলিশ রিমান্ড প্রেয়ার করে। সেখানে পুলিশ কোর্ট চারদিক বিচার বিবেচনা বিবেচনা করে চার দিনের জন্য পিসি অ্যালাউ করেছে। ফের তাকে প্রোডাকশন ডেট দিয়েছে চার দিন পর।
ধারা দিয়েছে তাকে তো কি
ধারা দিয়েছে নাইন বি টু, হ্যাঁ, যেটা এক্সপ্লোসিভ অ্যাক্টের যেটা দিয়েছে নাইন বি টু।
কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত স্যার?
তো পরে পুলিশ এখন চলছে ইনভেস্টিগেশন, পরে পুলিশ দেখাবে যে যুক্ত আছে কিনা। এখনও পর্যন্ত সেরকম কিছু যোগাযোগ পাওয়া যায়নি। জিনিসটা
কিছু বলছে যে কেন রেখেছিল বা?
সে তো পুলিশ এখনও পর্যন্ত কিছু প্রকাশ করেনি। এখন তো ইন্টারোগেশন হবে, কেন রেখেছিল না রেখেছিল সবগুলোই বেরিয়ে আসবে। এখন তো সেটা এখন অনুসন্ধান চলছে, তো এটাই তো চলবে।
কি ছিল জিনিসটা?
বলছে ওরা ধারণা যে বারুদ, মানে যেটা বোম বাঁধানোর যে সরঞ্জাম সেইটাই পাওয়া গেছে।
আপনার নাম, আপনার পদ?
আমার নাম Muktab Hossain, A P P C G M court, Birbhum, Suri, Birbhum.
গতকাল এই ঘটনাটা ঘটেছে। এটা পুরো রাজনৈতিক অভিসন্ধিমূলক। সিউড়িতে একটি স্পেশাল অপারেশন গ্রুপ বলে একটি পুলিশের শাখা আছে, যার নেতৃত্বে আছে ওসি আছে জাইদুল ইসলাম। তিনি রাজনৈতিকভাবে প্রতিবারই এইরকম করে। কি এমন ব্যাপার যে জাইদুল ইসলাম প্রতিটা ইলেকশনের আগেই ওই এসওজি গ্রুপের ওসি হয়ে এখানে ট্রান্সফার হন, তার আগে অন্য কোথাও তিনি বসে থাকেন। এবং এর আগের দুটো ইলেকশনে আমরা দেখেছি, পঞ্চায়েত ইলেকশন এবং বিধানসভা ইলেকশনে, এই জাইদুল ইসলাম একজন মানে তৃণমূলের দালাল এবং সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে তিনি বিজেপির কর্মীদেরকে হ্যাকেল্ড করেন। বোমের মশলা যেটা অ্যাটাচ হয়েছে দেখাচ্ছে, সেটা শ্যামল দলুইয়ের বাড়িতে নয়, সেটা অন্য কোথাও একটা অ্যাটাচমেন্ট এসে তার সঙ্গে ওটাকে কম্পাইল করে দিয়েছে। দুলাল দুলালের বাড়িতে যেটা অনেক দূরে কম্পাইল করেছে। যেহেতু দুলাল ওখানে খুব বলিষ্ঠ বিজেপির কর্মী, তার ভয়ে তৃণমূলের অঙ্গহীলনে এটা করছে এবং এটা এই কনস্পিরেসিটা সম্পূর্ণ করছে এসওজি গ্রুপের যে ওসি জাইদুল ইসলাম। চক্রান্ত, নিশ্চিন্তে চক্রান্ত। তৃণমূলের অঙ্গনে হলো নাই তো জাইদুল ইসলাম করছে। জাইদুল ইসলামের পরিবারের লোক তো তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার। জাইদুল ইসলাম তো একজন সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি পুলিশ অফিসার হয়ে বসে আছেন এবং তিনি তৃণমূলের দালাল এবং তিনি তো এটা করছেন। আগেও পঞ্চায়েতের ক্ষেত্রেও এটা চেষ্টা করেছিল অনেকবার। নাহলে জাইদুল ইসলাম একই ব্যক্তি পঞ্চায়েতের আগেও এসওজি গ্রুপের ইয়ে হয়ে এলো, ওসি হয়ে এলো, আবার ইলেকশন লোকসভার আগেও এলো। একই ব্যক্তি বারে বারে আসে বা অনেকে।
নির্বাচন ঘোষণা হলে আপনাকে এগুলো নির্বাচন কমিশনের নজরে নিয়ে আসবেন?
অবশ্যই নির্বাচন ঘোষণা নিয়ে আসবো এবং এসওজি যিনি আছেন এই জাইদুল ইসলাম, এনার পানিশমেন্ট হক সেই রকম আমরা কিন্তু পদক্ষেপ গ্রহণ করব।
আপনার নাম পদ?
সবাই জানে, দীপক দাস।